আমাদের প্রাণের শহর দুপচাঁচিয়াতেই রাফি মামার বিশাল বড় ব্যবসা প্রতিষ্ঠান Janata electronic and sanitary house. এখানে আপনি পেয়ে যাবেন একটি বাড়ির জন্য সকল ধরনের ইলেকট্রনিক্স অ্যান্ড স্যানিটারির সকল ধরনের মালামাল সুলভ মূল্যে। রাফি মামা এই অল্প বয়সে দুপচাঁচিয়াতে এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান দিছে, দেখে মনে হচ্ছে জীবনে কি করল। আর আমি যাওয়ার পর থেকে এত পরিমাণ ভিড়, মানে মানুষজন পরিবার শুদ্ধা মনে করতে আসিচ্ছে, এসে মালামাল কিনে নিয়ে যাচ্ছে। আমি গেছি সকাল এগারোটার দিকে, আমার সাথে কোনো কথা কওয়ার সময় নাই। বলছে মামা আসিন, মামা থাকো, মিথুনি সাইডে বসে থাকো। মানে কাস্টমার হ্যান্ডেল করতে ওর বারোটা বেজে যাচ্ছে। আমি দেখে তো তাজ্জব ব্যাপার, আমি বলছি আমিও তো কাস্টমার, কে শোনে কার কথা, লিজের লোক হলেই এটাই দুঃখের কথা। বলছে আগে বসে থাকো, আর কাস্টমার বিদায় করি। রাফি মামা হামাক পায়া দোকানত বসতে কছে আমি একটা কাজ সেরে আসি, মিথুনি বসে থাকো, কেউ মালামাল লিবে আলে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই। কইতে বলতে এক লোক চলে যাচ্ছে।
হবে না, একশো একশো মামা নাই, আজকে মাল আমি সেল করে দিচ্ছি,
ভালো আছে।
বুঝতে পারছেন? এখন আটশো পঞ্চাশ টাকা দেন,
কত?
আটশো পঞ্চাশ।
আটশো দশ টাকা দাম আছে।
না না
জিগান ফোন দেখো নি, কিছু পয়সা দেওয়া যাবে?
টাকা দেন। পেছে আপনার আপনার ক্যাটুন দেওয়া যাচ্ছে, দেখি তারা দড়ি আছে নাকি, আপনাকে দিচ্ছি।
আমি কিছু তো লিয়ে আসি, আমি গরুর ওষুধ নিবে। হ্যাঁ, ওষুধ নিবে, ওষুধ নিবে, কিনে।